বাল্য বিবাহ কইরো না ভাই, বাল্য বিবাহ কইরো না ভাই, তোমার হব ক্ষতি। জনসংখ্যা বৃদ্ধি হয়েছে দ্রুত গতি, হাইরে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে দ্রুত গতি। বাল্য বিবাহ কইরো না ভাই, বাল্য বিবাহ কইরো না ভাই, তোমার হব ক্ষতি। জনসংখ্যা বৃদ্ধি হয়েছে দ্রুত গতি, হাইরে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে দ্রুত গতি। বাল্য বিবাহ নিয়ারে ভাই দেশে গন্ডগোল, সেরা সেরিরা হায়ার করবো না ভুল। বাল্য বিবাহ নিয়ারে ভাই দেশে গন্ডগোল, সেরা সেরিরা হায়ার করবো না ভুল। বাল্য বিবাহ কইরো না ভাই, বাল্য বিবাহ কইরো না ভাই, তোমার হব ক্ষতি। জনসংখ্যা বৃদ্ধি হয়েছে দ্রুত গতি, আইরে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে দ্রুত গতি।